নম তুলসী কৃষ্ণের প্রিয়সী নমো নমঃ।
হ্যাঁ, কই দাও তো ব্যাগ দাও, বাজার উম, যেতে হবে, আবার এদিকে কাজে যেতে হবে, দেরি হয়ে যাচ্ছে, সময় নেই।
আরে নাও,
শোনো না, আহ, বললাম যে উম, মাসের শেষ তো একটু সবজি টবজি এগুলা একটু কম টম করে নিয়ে আসি। আহ, মাছ মাংস কথা ভুলে যাও। তবু কি কি লাগবে তোমার?
সবে লাগবে, সবে।
সবই লাগবে বলতে?
মাছ মাংস রসুন পেঁয়াজ সবে লাগবে। তোমার প্রতি মাসে বাজার পয়সা থাকে না, হ্যান থাকে না, হ্যান থাকে না, সবে লাগবে।
আরে ভাই, একটু বোঝার চেষ্টা করো, একটু বোঝার চেষ্টা করো। খাই খাচ্ছি তো আমরা, কম বেশি তো খাচ্ছি না ভাই। এই সপ্তাহটা একটু আহ, কোনো রকম টাইম একটু চলি, হ্যাঁ, শাকপাত্র দিয়ে চলি। তাই একেবারে প্রতি সপ্তাহে প- প্রত্যেক দিন মাছ মাংস লাগবে, এটা কোনো কথা হলো নাকি?
লাগবে,
উম, লাগবে বলে হলো।
লাগবে,
আরে জেলা কি আহ, ডাল ভাত দিয়ে কি খাওয়া যায় না নাকি?
যায় না,
আরে সব সময় তো হচ্ছে না না এরকম। যখন আহ, পয়সা করে থাকতেছে তখন তো খাচ্ছি।
যায় না।
আরে জলা করে হলো নাকি? কোনোদিন হয় না, একটু বুঝে শুনে করতে লাগে, বুঝে চলতে লাগে।
অতই অতই বুঝি।
উম, বুঝবি না মানে? কেন বুঝবি না?
মনমরা অব্যক্ত জীবনধারা, মর্মাহত আজ দুজনে, ধৈর্যহীন সহ্যক্ষীণ, তাই অল্পতেই বিরাট গুঞ্জনে। একটু আগেই কালবৈশাখী ঝড় যেন শয়তানি দিলে বর, হাজার কুকথার আদান প্রদান ভালোভাবে বলে মিটিয়ে নিলেই সমস্যার হতো নাকি সমাধান। যেমন।
কই বাজারে ব্যাগ দাও তো, টাইম নেই বুঝছো, বেশি দেরি করা যাবে না, আবার কাজে যেতে হবে। মাসের শেষ বুঝতেই পারতেছো। তো তবু কি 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 লাগবে বলো?
কি লাগবে? এগুলো লাগা ফুলটা তো লাগবে না। হ্যাঁ, আদেশে মরিচ পেঁয়াজ আদা পাতা নিও।
একটু শপিং করে অল্প করে নিই। আর এখন যেটা ভালো লাগবে সেটাই এনো।
না, মেন তো বুঝতে অথচ পয়সা করে দিই। হ্যাঁ, তো টাইনে টুইনে একটু চলতে হবে এই সপ্তাহটা, মাসের শেষ, এই তো।
হ্যাঁ।
তা তাও তো ভালো যে তুমি এইভাবে বলতেছো। মাছ, মাংস, ডিম এই সমস্ত তো মানুষের এখন মানে রেগুলার রোজগার হয়ে গেছে।
রোজগার রোজগার।
তা তুমি যেভাবে আমাকে সাহায্য করো, যেভাবে আমাকে হেল্প করো, আহ, অন্য কেউ হলে তো জানি না কি হতো।
কি হতো?
ওই যে
এই তো।
এই হতো।